আসসালামু আলাইকুম। কুয়াকাটার পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। যারা কুয়াকাটা ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। কুয়াকাটা ভ্রমণ করতে গেলে অবশ্যই আপনাদের মাঝে একটা প্রশ্ন জাগে যে আপনারা কীরকম হোটেলে এসে উঠবেন, কোনটা হোটেলে ভালো হবে, সিকিউরিটি ভালো হবে, আবার বিচ থেকে কাছেও হবে। এগুলো আজকে আমি আপনাদেরকে একটা হোটেল দেখাবো। এটার নাম হোটেল সি স্টার। যেমন বিচ থেকে কাছে তেমন আবার মনে করেন ভালো সার্ভিস, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা। এটা হলো একটা টুইং বেড, যারা বড় ফ্যামিলি আছেন তাদের জন্য এই টুইং বেডটা। এমনিতে আমাদের কাছে কাপল রুম আছে, ডাবল বেড, থ্রি বেডের রুম আছে। কাপল রুম আর কি একটা বেড থাকবে, বেডটা বড় থাকবে যাতে বাচ্চা নিয়েও একটা থাকা যায়, ওরকম কাপল বেড করা, ওরকম রুম আমাদের কাছে আছে। তো এটা হলো একটা টুইং বেড। তো যাদের কাপল রুম লাগবে বা ডাবল রুম লাগবে সবাই আমাকে নক দিবেন, আমি আপনাদের কাপল রুমও দেখাবো। আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হলো আমাদের টুইং বেডের রুম। এবার ওয়াশরুমটা দেখাই, যথেষ্ট বড় একটা ওয়াশরুম। এই পাশে আছে ব্যালকনি। ওয়াশরুমটা আবার একটু দেখাই ভালো করে। এই যে দেখেন ওয়াশরুমটা, সবার ওয়াশরুম নিয়েই ই থাকে যে কনফিউশন থাকে ওয়াশরুমটা ভালো লাগবে, তার জন্য আমি বারবার দেখাই যে আমাদের ওয়াশরুম ফার বেটার। আপনার ওয়াশরুম পছন্দ হবে ইনশাল্লাহ, রুমও পছন্দ হবে, ফার বেটার একটা রুম। বেডও দুই বেডে, মানে দুইজন করে বেডে থাকার মতো বেড, টোটাল চারজন থাকতে পারে এই রুমে। ফ্যামিলি অ্যাডজাস্ট করলে চার পাঁচজনও থাকতে পারে। টিভি আছে, সোফা আছে, আলমিরা আছে, গ্লাস আছে, ব্যালকনি আছে, মোটামুটি যা লাগে সবই আছে। তো যাদের রুমগুলো পছন্দ হবে, আর আমাদের এখান থেকে বিচে যেতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে। আমাদের হোটেলের ছাদ থেকে বিচ ভিউ আছে। যেমন বিচ থেকে কাছে তেমন ভালো সিকিউরিটি, তেমন সার্ভিস, এখানে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাবেন।